প্রিয় দর্শকগণ, আজকে আমি আপনাদের যে জিনিসটি দেখাতে নিয়ে আসছি সেটি হলো কুচফল। তো সাধারণত কুচফল তিন প্রকার হয়ে থাকে, সাদা, লাল এবং কালো। আমরা ফল দেখে নির্ধারণ করি যে এটি সাদা কুচ গাছ, এটি কালো কুচ গাছ এবং এটি লাল কুচ গাছ। তো আজকে আমি সাদা কুচ গাছের ফল নিতে আসছি। তো আমরা জানি যে এই কুচ ফল, কুচ গাছ প্রাচীনকাল থেকে ঔষধ হিসেবে ব্যবহার হয়ে আসছে। এই কুচ গাছের শিকড়, বীজ, বীজের গোড়া এবং পাতা এবং গাছের ডাঁটা এগুলো আপনার ভেষজ ঔষধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তো চলুন আমরা কিছু জেনে নেই যে এটি কি কি ভেষজ ঔষধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে কি কি রোগের জন্য। বিশেষ করে চর্মরোগ নিরাময়ের জন্য চুলকানি, একজিমা বা ফোড়ার ক্ষেত্রে এই কুচ গাছের পাতা বা শিকড় বেটে ব্যবহার করলে উপকার পাওয়া যায়। বাত ও জয়েন্টের ব্যথায় কুচ গাছের পাতা ও মূল সেকে বেঁকে ব্যথা স্থানে যদি লাগানো হয় তাহলে উপকার পাওয়া যায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিছু গবেষণায় বলা হয়েছে যে এই কুচ গাছের নির্যাস রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং বিষনাশক গুণ রয়েছে এই কুচ গাছে। সাপ বা পোকামাকড়ের কামড়ে সেই জায়গাতে এই কুচ গাছের শিকড় বাটা দিয়ে প্রলেপ দিলে দেখা যায় যে বিষক্রিয়া কমতে সাহায্য করে। আপনি যদি নির্দিষ্টভাবে কুচ গাছের ব্যবহার জানতে চান তাহলে অবশ্যই আপনি এর ব্যবহার বিধি জানবেন, কারণ এই কুচ ফল একটি বিষাক্ত ফল। দেখা যায় যে উপকারের পরবর্তীতে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। এছাড়া এই কুচ গাছ জ্বর নিরাময়ে, পচন শক্তি বাড়ায় এবং লিভারের সমস্যা কমায়। যদি পোকামাকড় কামড়ায় বা চুলকানিতে এই বীজ খুবই উপকারী এবং বিশেষ করে যে পুরুষদের পুরুষ পুরুষ শক্তি যেটা নাই, যে সেক্সুয়ালি যাদের সমস্যা হয়েছে তাদের ক্ষেত্রে এই কুচ গাছ খুবই উপকারী। তো আমার আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি Subscribe.